আসসালামু আলাইকুম। প্রায় 1 ঘন্টা পর এই মুহূর্তে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে। আমি এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি গ্যাসফিল্ড থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি প্রায় 1 ঘন্টা পর ফায়ার সার্ভিস এখন আসছে। প্রায় জ্বলে পুড়ে সম্পূর্ণ পাম্প শেষ হয়ে গেছে। তো এখানে প্রশাসনের ভাইরা আছে, তবে ফায়ার সার্ভিস খুব দেরিতে আসার কারণে কোনো কিছু আর অবশিষ্ট রয়নি, সব পুড়ে ছাই হয়ে গেছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে এখানে কর্মরত রাসেল নামের একজন কর্মী, সে গুরুতর আহত অবস্থায় তাকে সিলেট হসপিটালে প্রেরণ করা হয়েছে এবং জানি না আমরা এটার ভিতরে আর কে কে রয়েছেন। তো যে ছেলেটা এখানে কাজ করতো তার বাড়ি সুনামগঞ্জ। শিপন হুসাইন ভাই, ইতিমধ্যে আমরা জানি যে রাসেল নামে একজন এখানের কর্মী, সে গুরুতর আহত, তাকে সিলেট হসপিটালে প্রেরণ করা হয়েছে। শাহ আলম নুরি ভাই, এটা নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি সিএনজি পাম্প। আমরা ফজরের পরপরই দেখেছি যে হঠাৎ করে ধোঁয়া বের হয়েছে, বাজারের ভিতর থেকে দেখা গেছে। তো আমরা বুঝতে পারিনি প্রথমত কিসের ধোঁয়া, তারপর শব্দ শুনে আমরা এগিয়ে আসছিলাম। তো আসার পর দেখি ভয়াবহ আগুনের রূপ ধারণ করেছে। তবে আমরা সাথে সাথে ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার চেষ্টা করেছি, ফায়ার সার্ভিসের নাম্বারে কল যায় না। তারপরে ছোটোখাটো একটা লাইভ করে বলেছিলাম যে ফায়ার সার্ভিসে ফোন করে দেওয়ার জন্য। প্রায় 1 ঘন্টা পরে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে। তবে আসার পরেও পর্যাপ্ত পানি নাই, ফায়ার সার্ভিসের গাড়িতে পর্যাপ্ত পানি নাই। তো আগুনটা মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে।
আর গুরুতরভাবে তিনজন সম্ভবত আহত হয়েছে। ইতিমধ্যে একজনকে সিলেট হসপিটালে প্রেরণ করা হয়েছে, আরেকজনকে এখন পাঠানো হবে। আর অনেকেই লাফ দিয়ে দোতলা থেকে পেছনে পড়েছেন, তারা অনেকের পায়ে মনে করেন পায়ের অবস্থা খারাপ, অনেকে লাফ দিয়ে তো পিছনের দরজা দিয়ে জমিনে পড়েছিলেন দোতলা থেকে। ফারুক আহমেদ ভাই, এটি নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি সিএনজি পাম্প। হুমায়ুন খান, আলহামদুলিল্লাহ শুয়ে পিছনের দরজা দিয়ে দোতলা থেকে জমিনে পড়েছিল, আলহামদুলিল্লাহ সে তেমন একটা ক্ষতিগ্রস্ত হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে পায়ে আঘাত পাইছে, কারণ সে তো লাফ দিয়ে পড়ছিল। সুহেল আহমেদ, আগুনের সূত্রপাত সম্ভবত একটা গাড়ি থেকে, গাড়ি যখন গ্যাস লোড করতেছিল তখন সেই জায়গা থেকেই আগুনের সূত্রপাত ঘটেছে ধারণা করা হচ্ছে আপাতত। এই যে বাস আছে, এই বাসেই সম্ভবত গ্যাস দেওয়ার সময় আগুনের সূত্রপাত ঘটে।
আরে বাবা।
এটা এখনো তো নিরাপদ নয়। বুরহান লাইভে সংযুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর যে এখানে গুরুতর আহত একজনই, রাসেল নামে একটি কর্মী ছিল এখানে, সম্ভবত তার বাড়ি সুনামগঞ্জ। তার খুবই অবস্থা খারাপ, তার হাত পা পুড়ে গেছে, তারে সিলেট হসপিটালে পাঠানো হয়েছে। এবং আরও যারা কর্মী ছিল তারা এই পিছনের দরজা দিয়ে সম্ভবত লাফ দিয়ে জমিনে দোতলা থেকে পড়েছে, অনেক তারা আহত হয়েছে। আলহামদুলিল্লাহ নিহত কেউই নাই। তবে এখানে 5-6টা সিএনজি ছিল পুড়ে ছাই এবং একটি বাস, ক্ষয়ক্ষতির মধ্যে একটি বাস এবং 5-6টা সিএনজি একদম পুড়ে ছাই হয়ে গেছে এবং পাম্পের তো অবস্থা শেষ, টোটাল পাম্প পুড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ পরিশেষে যে প্রাণনাশ হয় নাই, আমরা শুকরিয়া যাপন করি আল্লাহর দরবারে।